এখন সম্রাট খেতে বসেছে, তো যাবে এখন ভাড়ায়। সকালে একটা ভাড়া করে এসছে, তারপরে এখন একটু খেয়ে দিয়ে আবার বেরোচ্ছে। এখন কিন্তু বেলা বারোটা বাজে। কি গো, খিদে পেয়ে গেছিলো?
হুম, প্রচণ্ড।
প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। চলো কী কী রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। দেখো আজকে আমাদের রান্না হয়েছে এই যে বেগুন ভাজা, তার সাথেও লঙ্কা ভাজা লাগবেই। আর এখানে হয়েছে পাবদা মাছ। আচ্ছা
লঙ্কা ভাজা ছাড়া বেগুন ভাজা মানায় না।
হুম ঠিক, লঙ্কা ভাজা ছাড়া বেগুন ভাজা একদম ভালো লাগে না। বাবাই তোমার খিদে পাইনি?
হ্যাঁ পেয়েছে তো, বাবা খেয়ে বেরিয়ে যাক খাবো।
তো বাবাইও আজকে তাড়াতাড়ি খেয়ে নেবে। আজকে আমিও তাড়াতাড়ি খেয়ে নেবো ভাবছি।
খেয়ে নেবে।
কখন আসবে গো আজকে?
সন্ধ্যা যায়।
এত দেরি হবে? খেয়ে দিয়ে নাও, তারপরে ওষুধ টষুধ খেয়ে তারপরে বেরোবে তো। মাছটা কেমন হয়েছে গো? মাছটা ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
তোমার ওই পোস্ত সর্ষে দিয়ে ভালো লাগে পাবদা মাছ, না এরকম কালো জিরে বাটা দিয়ে ভালো লাগে?
না না, আমার ওই বেশি রিচ পছন্দ হয় না।
কালো জিরে টমেটো এগুলো দিয়েই ভালো লাগে না? ভালো হয়েছে খেতে?
হুম
খেয়ে নাও তাহলে। জ্যাকেট পরে যাবে না? গাড়িতে যাবে তো না?
হুম।
না জল নাও।
প্যান্ট পরে নিল।
একা একাই পরে নিল। পরে তো একা একাই বাবু প্যান্ট পরে, একা একাই হিসু করতে যায়, প্যান্ট খুলে আবার একা একাই পরে নেয়। শিখেছে, এগুলো একটু শিখেছে। তাই শিখেছ?
হ্যাঁ
চলো এবার স্নান করাবো কিন্তু,
শিখতে তো হবেই।
এই দুধ খাও।
এই
স্নান করাবো কিন্তু এক্ষুনি।
করাবে করাবে।
চলো,
বাবা বেরোলেই তোমাকে স্নান করেই খেতে দিয়ে দেবো।
এগুলো চাপা দিয়ে দাও।
হুম দিয়ে দেবো।
বাবা বাবা।
যে এই ঠান্ডা থেকে যা, তাড়াতাড়ি যা, সোফার উপরে যা, সোফার উপরে যা, তাড়াতাড়ি যা, যাও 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 তাড়াতাড়ি যা।
বাবা বাবারে ঠান্ডা লাগছে, চান করবো না আজকে,
তো তোমার তুমি বাথরুম থেকে এসে সোজা তো ওপরে যাবে, তাড়াতাড়ি যাও, ঠান্ডা তো।
চান করবো না আমি আজকে,
স্নান করবে এক্ষুনি, স্নান করাবো, বাবা বেরোলেই স্নান করাবো, তাড়াতাড়ি যাও, ওপরে ওঠো।
ঠান্ডা লাগছে মা।
অত দূর যায় না, এইখানে বসো।
I I.
দেখি সোনা কি করে উঠে ওঠে। এই দেখো, দা
দাঁড়াও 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 একটু দাঁড়াও।
একটু দাঁড়াতে হবে।
হ্যাঁ
দেখি সোনা কি করে ওপরে ওঠে। দেখো, এই দেখো, আজকে যেন একটু মিস হয়ে যাচ্ছে বারবার করে, না দেখাতে বলছি।
হ্যাঁ হ্যাঁ
দাও ব্যাগটা দাও, বাবার ব্যাগটা দিয়ে দাও বাবাকে।
এটা নিয়ে যাবে নাকি?
হ্যাঁ,
হুম দিয়ে দাও বাবাকে।
বাবা কি ভারী, এত কি আছে সম্পত্তি তোমার।
এখন আসছি। হ্যাঁ আসছি।
এই হুম, কখন আসবে?
তোমার সন্ধ্যা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
আসছি,
ওষুধের জায়গাটা নিয়ে যাও, বিকালেরগুলো তো খেতে হবে।
নিয়েছি তো। হুম, চলো আসছি,
এসো।
টাটা,
টাটা।
সাবধানে যেও। এই দশ মিনিটের জন্য বাইরে গেলে এক ঘন্টা গেলে আসতে পারতে।
রোদ উঠে গেছে না? অনেক অনেক রোদ। ভালোই হয়েছে বলো।
এইখানে একটা নীল কাপড় ছেঁড়া আছে, নিয়ে এসো না তুমি।
কোথায় বল?
এই সিঁড়ি জান।
রুমালটা তাহলে কাপড় ছেঁড়া বলছো, ধুলো পড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হুম,
তোমাকে কি আনতে যেতে হবে আজকে?
না,
কারণ আমি একবার যাব, তোমাকে তো বললাম, বারবার করে যাওয়া অসুবিধা হয়ে যাবে না?
হুম হুম।
আমার ঘরে ছিল, তুমি এখান থেকে নিয়ে নিয়েছো।
তা ওটা তো আমার সাথেই ঘোরে মহাদেব।
আমি সেটাই ভাবছি ওটা কোথায় গেল। এটা কিন্তু তুমি ঠিক করোনি, আমাকে না জিজ্ঞেস করে তুমি বার করে নিয়েছো।
না, এটা থাক, ও তো আমার সাথেই ঘোরে সবসময়।
তাই ভাবছি, দেখো এটা আমার ঘরে ছিল, নিয়ে চলে এসছে ঘর থেকে। বদমাইশ। আমি কিনে নিয়ে আসবো, দাঁড়াও। আমি তো কাল পরশু গঙ্গা স্নান করতে যাবো, তখন কিনে নিয়ে আসবো। যাও। আমি না দুদিন ধরে খেয়াল করিনি জানো তো, আজকে আমার খেয়াল হলো। ঠিক আছে যাও, সাবধানে যাবে, টাটা।
কি হয়েছে? ও তো আমার সাথে ঘুরছে। হ্যাঁ, টাটা।
স্নান করে উঠলাম, এখন তোমার হচ্ছে শীতকালে স্নান করতে ভালো লাগে না, কিন্তু না করলেও ভালো লাগে না, মনে হয় নোংরা, গায়ে কেমন নোংরা কিচকিচ করে, আবার করলে কাঁপুনি ধরে।
যাও যাও যাও, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, সোফার উপর যাও, বসো।
এটা ওপর তো ওয়ার্কার নিয়ে যাওয়া যাবে না। বাবা,
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি ওঠো।
দাঁড়াও দাঁড়াও, গামছা পরে আছে না,
না ঠান্ডা তো, তুমি ওঠো তাড়াতাড়ি, তুই জামা প্যান্ট পরিয়ে দিই।
অত তাড়াহুড়ো করলে হবে না।
আচ্ছা ওয়াকারটা এর উপরে আনতেই পারতে তুমি।
না না, ও গুটি যাচ্ছিল, একদিন নিয়ে এসেছিলাম।
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। উফ, এমনি স্নান করলে কি ঠান্ডা লাগছে?
হ্যাঁ, কেন কি জানি ঠান্ডা লাগছে,
স্নান করেও ঠান্ডা লাগছে? আমার তো স্নান করার পর ঠান্ডা লাগে না, একটু কম লাগে, লাগে কিন্তু একটু কম। ঠিক আছে চলো, জামা প্যান্টটা পরিয়ে দিই তাড়াতাড়ি করে নাকি?
আমার আবার বেশি লাগছে।
বুড়ো দাদু হয়ে গেছে।
তুমি আমি এখন যেহেতু খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, তাই মাকে এখন সোয়েটার পরাতে বারণ করলাম, কম্বলের তলায় ঢুকে যাবো এক্ষুনি। বাবা কি ঠান্ডা,
তুমি কম্বলের তলায় ঢুকে যাবে, ঘুমিয়ে পড়বে তো একটু?
ঘুম না আসলে ওখানে শুয়ে থাকবো কম্বলে।
আচ্ছা ঠিক আছে। কি রান্না হয়েছে তুমি জানো তো?
হ্যাঁ,
মনে আছে বাবাকে কি দিয়ে খেতে দিয়েছি?
বাটা মাছ, সরি পাবদা মাছ, পাবদা মাছের ঝাল আর বেগুন ভাজা।
বাটা মাছ। হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক। আর কাঁচা লঙ্কা ভাজা। এটা কে খাবে?
হুম,
খাবে তো?
কাঁচা লঙ্কা তুমি, আমি বলতে যাচ্ছি কাঁচা লঙ্কা তুমি।
কেন তুমি খাবে? কেন?
আমি ঝাল খাই না, ঝাল খাই মানে কাঁচা লঙ্কা কেউ খেতে পারবে?
তুমি তো ঝাল ছাড়া ভাতই খেতে পারো না।
হুম,
আচ্ছা তোমাকে তাহলে চিনি দিয়ে তরকারি বানিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঝাল বানাবে, কিন্তু ঝাল বানাবে তবে কাঁচা লঙ্কা আমি চিবিয়ে জীবনে খাবো না।
আচ্ছা ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে একটু শুয়ে থাকো। হ্যাঁ
হুম,
সোনা, তাহলে আমি আসছি,
হ্যাঁ, আর
টাটা টাটা।
টাটা।
তো এখন আমি একটু বেরোচ্ছি।
কখন আসবে?
তো বাবাই সোনা রাতেবেলা আজকে খুব ইচ্ছা পিঠে খাবে, তো সেই জিনিসগুলো ঘরে নেই, তো আনতে যাচ্ছি। চলো
কখন আসবে?
আমি যাব, ঠিক আছে?
হ্যাঁ,
কিনবো, নেবো, চলে আসবো, ঠিক আছে?
হুম হুম হুম, তিন দিন না দুদিন না একদিন?
ও বাবা, তাহলে তুমি পিঠেটা ক দুদিন পরে খাবে?
হ্যাঁ
ঠিক আছে চলো আমি তাড়াতাড়ি নিয়ে চলে আসি। হ্যাঁ টাটা।
হ্যাঁ ঠিক আছে চল।
তুমি থাকতে পারবে তো?
হুম।
ঠিক আছে। আমাদের এখানে রবিবার করে একটা হাট বসে, তো আজ যেহেতু রবিবার ছিল তো প্রচণ্ড ভিড় ছিল হাটের জন্য। আর দেখো এত ভিড় হয়েছে যে প্রচুর জ্যাম লেগে গেছে, যেহেতু প্রচুর লোক হাটে আসে এবং তার মধ্যে বাস, গাড়ি, মোটরসাইকেল প্রচুর ভিড় হয়ে গেছে। আর আমি তো এসেছিলাম বাজার করতে, তো ওই ভিড় কাটিয়ে কাটিয়ে কিন্তু যাই হোক করে বাজারটা করে নিয়েছি। তার মধ্যেই তোমাদের দাদাভাই ফোন করে বলে ও নাকি চলে এসেছে, আর ও এখানেই চলে এসেছে। তো ওর সাথে আমার কিন্তু ফাইনালি দেখা হয়ে গেল। তো হয়ে গেল এত ভিড়ে আমি পড়ে গেলাম দাঁড়িয়ে, দেখো কি অবস্থা। চলে যাচ্ছি আমি, টাটা। কখন আসবা?
যাচ্ছি একটু পরে যাও, সাড়ে আটটার মধ্যে নটার মধ্যে চলে যাবো।
থাক থাক, তোমার সাথেই যাবো আমি। এখন খাবো হচ্ছে ঘুগনি, সেজন্য দাঁড়িয়ে আছি। তো ঘুগনি দিচ্ছে, খেয়ে তারপরে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার পিঠে বানাতে হবে।
ডবল স্ট্যান্ড দাও না একটু বসি।
হুম, তুমি এখন ঘুগনি? হঠাৎ ঘুগনি খাওয়ার ইচ্ছা হলো কেন তোমার?
খিদে পেয়ে গেছে,
নাকি আমার সাথে দেখা হলো সেই জন্য?
ওই জন্য একটু তোমার সাথে দেখা হলেই তো আমার খরচা বেড়ে যায়।
আমার বাবাই শোনা তো বাড়িতে বসে আছে, তাড়াতাড়ি যেতে হবে।
তার সঙ্গে কি নিয়ে যাবে?
কিচ্ছু নেবো না এখন, এমনি নর্মালি একটা কেক নিয়ে যাবো বাড়িতে, ঠিক আছে? কারণ এত কিছু খেলেও শরীরটা খারাপ করবে, বুঝেছ? তুমি বাড়ি যাবে কখন? দেরি আছে?
হুম,
বাড়ি যেতে দেরি আছে? ঠিক আছে, তাহলে আমি বাড়ি গিয়ে খাবার দাবার বানাই গা, তারপর তুমি আসো। আমি খাচ্ছি ঘুগনি, এই যে ভুল ভাল খাবার সব সময়, তাও তো ভালো এটা।
কি একটা ভালো খাবার নাকি?
তুমি দেখো কোন ভাজা ভাজা খাচ্ছ।
হুম,
আর ঘুগনি খেতে হবে না, হ্যাঁ? এটা খেয়ে
দেখছি খিদে থাকলে খাবো, না খাবো না,
না না খায় না এগুলো। তুমি না ভালো ছেলে, বাইরে কিছু খাও না, আজকে খাচ্ছ এরকম করে।
খিদে পেয়ে গেছে।
কেমন খেতে ওটা?
খাও।
ভালো? না আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও। ঠিক আছে আমি আসছি তাহলে, তুমি তাহলে চলে যাবে কিন্তু তাড়াতাড়ি, নটার মধ্যে চলে যাও।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি, যাও এক্ষুনি। হ্যাঁ, চলে গেল বাড়ি।
যে সোনা বাবাইয়ের জন্য আমি, আমরা যেহেতু ঘুগনি খেয়েছি, বাবাইয়ের জন্য একটু নিয়ে আসলাম, কারণ ভাবলাম আমরা একা খাবো রাস্তায়, তাই বাবাইয়ের জন্য নিয়ে এসেছি।
হুম
আর এখন আমি যাব পিঠে বানাতে। চলো বাবা তুমি খেয়ে নাও ঘুগনিটা আস্তে আস্তে, হ্যাঁ?
হুম। কি কি পিঠে বানাবে?
দেখি পাটিসাপটা বানাবো, ঠিক আছে?
হুম হুম।
আর কি বানাই আমি বলতে পারছি না, আগে বানিয়ে নিয়ে তোমাকে দেখাচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ ঠিক আছে।
তুমি আস্তে আস্তে বসে বসে এটা খাও, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে?
হুম।
খেয়ে দেখো কেমন, ভালো?
এত সুন্দর কি করে মা? কোথায়?
দোকানে কিনতে পাওয়া গেছে। আর বলছি কি, তুমি তো চামচ দিয়ে খেতে পারবে না, তো তুমি হাত দিয়ে খাও আস্তে আস্তে, তোমাকে খাওয়াতে গেলে তখন আমার দেরি হয়ে যাবে, বলো।
না। হুম
চলো তুমি খেয়ে নাও, হ্যাঁ?
হুম।
আজ আমার বাবার সাথে দেখা হয়েছিল ওইখানে, হরিপালেই দেখা হয়েছিল,
কোথায়? বাবা এলো না বাড়ি?
আসবে একটু পরে বললো, ঠিক আছে?
হুম।
চলো তুমি খাও। দেখো আমি পাটিসাপটা করছি, আর একবারেই যে এত সুন্দর হবে আমি কিন্তু অবাক যে এত সুন্দর পাটিসাপটা আমি একবারে বানাতে পারবো। এই দেখো দেখতে দেখতে কিন্তু মোটামুটি আমার কটা হলো বলো তো, চারটে হয়ে গেছে। আজকে তাওয়াতেই বানাচ্ছি, কারণ আমার না বেশ তাওয়াতেই ভালো হচ্ছে এই কারণে, হ্যাঁ। আর যেহেতু সম্রাট হচ্ছে নারকোল দিয়ে খায় না, কিন্তু আমাদের কিন্তু ওই জন্য নারকোল দিয়ে হয় না, ঠিক আছে? এই যে এতগুলো বানিয়েছি, তো এই যে কেমন হচ্ছে বলো, জানি না কেমন হচ্ছে, তবে চেষ্টা করছি। অনেক বানাতে হবে, অনেক গুলে ফেলেছি।
আরও একটা করে ফেললাম। তো এই যে অনেকগুলোই হয়ে গেল বানানো। চলো সবগুলো বানিয়ে তারপরে কিন্তু তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, অনেকটা বানাতে হবে তো, বুঝতেই পারছো। চলো আমার পিঠে বানানো কমপ্লিট। চলো তোমাদেরকে দেখাই কেমন হয়েছে, তোমরা বলবে অবশ্যই কিন্তু। হ্যাঁ, তারপরে বাবাই সোনা খাবে, তোমাদের দাদাভাই খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে খেতে। চলো তোমাদের আগে দেখিয়ে দিই। দেখো এই যে আমার পিঠে, মানে আমি না এই একটাই বানিয়েছি, ঠিক আছে, আর কোনো পিঠে বানাইনি। ভেবেছিলাম ওই চিতই পিঠে বলে ওইটা বানাবো, কিন্তু চালের গুঁড়িটা না ভালো না, ওই জন্য সেভাবে হলো না। তো ওটা আবার পরে একদিন বানাবো। চলো এবার বাবাই সোনা তোমাদের দাদাভাইকে দিয়েই দেখে ওরা খেয়ে বলুক কেমন হয়েছে। তোমরা তো দেখতে পাবে, কিন্তু ওরা খেয়ে টেস্ট করে বলুক ভালো হয়েছে কি না। এ নাও বাবাই, খেয়ে বলো তো সোনা। আচ্ছা তুমি একটা খেয়ে বলো আগে কেমন হয়েছে, দুজনেই খেয়ে বলো কেমন হয়েছে। সত্যি বলবে, হ্যাঁ, যেটা হয়েছে সেটাই বলবে। হ্যাঁ, ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
হুম, দিদির মতো হয়েছে? তোমার দিদির মতো? বাবু বলো তো খেয়ে কেমন হয়েছে?
হুম, ভালো।
ভালো হয়েছে বাবা?
হুম
ঠিক আছে, খাও। হ্যাঁ,
হুম
আর কিন্তু ভাত খেতে হবে আবার এটা খেয়ে, তোমাকে খেতেই হবে ভাত।
হুম ওই জন্য তো একটা খাচ্ছি।
বেগুন ভাজা দিয়ে ভাত খাবে। হ্যাঁ, আর তুমি তুমি কিছু খাবে না?
হুম, আমার।
তোমার আজকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে সন্ধ্যে থেকে।
কিছু খেয়েছি নাকি তাই
খেয়েছে বাবা অনেক কিছু। কি হয়েছে?
আর খেতে পারছি না।
কেন? এখন সোনাকে আমি ভাত খাওয়াচ্ছি।
পিঠে পিঠে খাওয়া পিঠে খেয়েছি,
হ্যাঁ, বেগুন ভাজা দিয়ে ভাত খাচ্ছে। কি হয়েছে বাবা?
পিঠে খেয়েছি না।
আর খাবে না? পেট ভরে গেছে? হুম,
হুম ও না না
একটুখানি খেলে তো
আর তো গলার কাছে ওই খাওয়ার ইচ্ছে ছিল না।
ইচ্ছা ছিল না, তাও একদম তুমি না খেয়ে ঘুমাবে বলো? পিঠে খেয়ে ঘুমানো যায়?
হুম।
তো বাবাই সোনা আর আমার জন্য একটু বেগুন ভাজা ভাত নিয়ে এসেছিলাম, আর সম্রাট তো খাবে না, ও শুয়ে পড়েছে। ঠিক আছে, তাহলে টাটা দিয়ে দাও তো সবাইকে,
টাটা, গুড নাইট।
গুড নাইট দিয়ে দাও,
আবার পরবর্তী ব্লগে দেখা হবে।
বাই।
বাই।